প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী haniaamir. সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে রাজধানীতে আয়োজিত একটি জমকালো অনুষ্ঠানে তিনি অংশ নেন। বিশ সেপ্টেম্বর সন্ধ্যায় অনুষ্ঠিত এই শোতে মূল আকর্ষণ ছিলেন হানিয়া। সেখানেই ঘটে চমকপ্রদ এক মুহূর্ত। অনুষ্ঠানে এক পর্যায়ে উপস্থাপক সৌমিক আহমেদ হানিয়াকে প্রশ্ন করেন, shakibkhan নাকি শাহরুখ খান, কাকে বেছে নেবেন? মুহূর্তের মধ্যেই হাসি মুখে হানিয়া বেছে নেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। এ সময় তিনি বলেন, শাকিবের ভক্ত তিনি। পাকিস্তানি এই অভিনেত্রীর মুখে শাকিবের নাম উচ্চারিত হতেই উপস্থিত দর্শকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। বাংলাদেশি সিনেমার কিং খ্যাত শাকিব খানের ক্যারিশমা ও স্টারডম বহুদিন ধরেই আলোচিত। শুধু দেশ নয়, দেশের বাইরেও ভক্তদের কাছে সমান জনপ্রিয় তিনি। হানিয়ার এই মন্তব্য আবারও প্রমাণ করল শাকিব খানের তারকাখ্যাতি আন্তর্জাতিক অঙ্গনেও বিস্তৃত হচ্ছে। শাকিব খানের নতুন ছবি Prince Once Upon a Time in Dhaka ঘিরে চলছে ব্যাপক আলোচনা। ছবির নায়িকা হিসেবে প্রথমে ইধিকা পালের নাম শোনা গেলেও এখন শোনা যাচ্ছে হানিয়া আমিরকে নেওয়ার পরিকল্পনা। সংশ্লিষ্ট সূত্র জানায়, সানসিল্ক ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে ঢাকায় আসার পর হানিয়ার সঙ্গে সিনেমা নিয়ে প্রযোজকদের প্রাথমিক আলোচনা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে তিনি এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করতে পারেন। সব মিলিয়ে ঢাকায় হানিয়ার আগমন শুধু একটি ব্র্যান্ড ইভেন্টে সীমাবদ্ধ থাকছে না, বরং শাকিব হানিয়ার সম্ভাব্য জুটি নিয়েও তৈরি হচ্ছে নতুন কৌতূহল।
優しく風に流されてこの音が落ち着く。